হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে কম তেল দিয়ে চিকেন আলুর ঝোলের রেসিপি। এটা গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য আদার পেস্ট, রসুনের পেস্ট এবং সর্ষের তেল আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে মাংসের ঝোলের জন্য ডুমো ডুমো করে বেশ বড় সাইজের কয়েক টুকরো করে কাটা আলু নিয়ে নিয়েছি। এখানে আছে ধনিয়া পাতার কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর দুটো পাতিলেবুর টুকরো। কড়াইটা ভালোভাবে গরম হতে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল গরম করতে দিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমি একটু অন্যরকমভাবে করব, তাই মাংসের আলুগুলো আমি ভাজবো না। দেখুন কোন সময় কিভাবে আলুগুলো অ্যাড করি, যাতে স্বাদের কোনো হেরফের হবে না, খুবই ভালো লাগবে খেতে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার লাল লাল করে ভাজবো। এই সময় আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখেছি। পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এই সময় আমি এতে লবণ দেব। যেহেতু আজকে চিকেন আলুর ঝোল বানাবো, তাই লবণটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর চিকেনটাতেও আগে থেকে কিছুটা লবণ মাখানো ছিল, তো সেই বুঝেই দিলাম। ভালো করে মিশিয়ে দিলাম। পেঁয়াজের কালারটা বাদামি হয়ে এসেছে। এইবার এই সময় আমি এর মধ্যে রসুনের পেস্টটা দিয়ে দেব। রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোর কুচি। টমেটোটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম সেটাই। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা বুঝেই দেবো, কারণ আগের থেকে আমি মাংসের মধ্যেও মিশিয়ে রেখেছিলাম।
আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি আজকে রান্নায় কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর উপর থেকে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। মশলার মধ্যে খুব সুন্দর কালার এসে গেছে আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় এতে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব। জলটা মশলার সাথে খুব ভালোভাবে মেশাবো। এবার এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব আলুর টুকরোগুলো। আমি বলেছিলাম আজকের আলুগুলো আমি না ভেজে রান্না করব, তাতেও কিন্তু খুব সুন্দর খেতে হবে। এই পদ্ধতিতে আপনারা রান্না করে দেখবেন, তাতেও এর স্বাদটা খুব সুন্দর আসবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ম্যাগনেট করে রাখা চিকেনটা। দেখুন বন্ধুরা, এখনই কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। সমস্ত মশলাগুলো মাংস এবং আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে আসবে। মাংসটা এইভাবেই নেড়ে চেড়ে নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ভালোভাবে কষা হতে থাকবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। আমি 10 মিনিট পর আবারও ফিরে এলাম। এর মাঝে আমি 3বার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আবারও একবার ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এই জলটা গরম করে নেব। এই গরম জলটা 5 মিনিট পরে মাংসের মধ্যে অ্যাড করে দেব। যে পাত্রে মাংসটা ম্যাগনেট করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। গরম জল অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা আবার হাইতে করে দিলাম। এই সময় আমি আরও কিছুটা জল দিয়ে দেবো। আবারও কিছুটা গরম জল দিয়ে দিয়েছি। এবার আপনারা লবণটা এই সময় দেখে নিতে পারেন, স্বাদ অনুযায়ী লবণটা মেনটেন করে নেবেন। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে।